আসসালামু আলাইকুম সম্মানিত দেশ ও প্রবাসী, মাঝিরকান্দা থেকে এখন যাচ্ছি বান্দুরা বাস স্ট্যান্ড। আপনারা থাকবেন আমার সঙ্গে, ধন্যবাদ। বান্দুরা নেমে আমাদের প্রাণে নবাবগঞ্জ কেমন লাগছে প্রিয় ভাই বোনেরা? কমেন্ট করবেন, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন। অপূর্ব প্রকৃতি সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করছি। ঢাকা আঞ্চলিক মহাসড়ক দিয়ে যাচ্ছি, ব্যস্ত সড়ক দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই সময়টা একটু রোডগুলো একটু ফাঁকা থাকে।
সামনে বান্দুরা বাস স্ট্যান্ড। কি অবস্থা এটা, বড় গাড়িগুলো এখানে রেখে দিছে, গাড়ি যাইব কেমনে? হ্যাঁ, মেন রোডের একটা সামনে মাথার মধ্যে, হ্যাঁ দোনোটা রেখে দিছে, ডালাই কোথা চলে, এই জায়গায় থাকলে কাজ হইব। এই তো আমাদের bus stand, Bandura bus stand, Bandura bus stand. যাবো এখন ভিতরের দিকে, আবার ওদিকে আছে ব্রিজটার উপরে উঠে আগে দেখি, ওখানে অনেক সুন্দর চমৎকার প্লেস আছে, অনেক বিস্কিট পাওয়া যায়, বুঝছেন? ও দেখেন কি জ্যামটা, এই জায়গাটাই জ্যাম বাজে সবসময়, বুঝছেন? কি অবস্থা দেখেন, বান্দুরা বাস স্ট্যান্ড। আর দেন কি জ্যাম, ও ভাই চাপায় দে একটু। বাম দা কি রুট আছে কোনো জায়গা বেড়ে বের বাম দে?
এটা মার্কেট।
হ্যাঁ মার্কেট ঠেললে বাগপাড়া।
এই যে এখানে যত বিস্কিটের ফ্যাক্টরি আছে আর যত রকমের বিস্কিট আছে, বা আমরা হ্যাঁ বান্দরা আসলে আগে বিস্কিট নিয়ে গেতাম।
সবই কমায়।
এই বিস্কিটের দোকানগুলো অনেক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বান্দুরা যাচ্ছে বলে
হ্যাঁ, বান্দরা গির্জা রাস্তা।
হুম
ওকে, এই যে লরেন্স বেকারি, বুঝছেন? এই যে বিস্কিট, আগে অনেক বিস্কিট নিয়ে গেতাম লরেন্স বেকারি থেকে। এই যে বিস্কিট, অনেক বিস্কিট আছে। হ্যাঁ, গাড়িটা ওইটা দেওয়ান লাগবো সব ওই করে। যাই থাকি ভাই। হ্যাঁ
আমার আপত্তি নাই, আপনি যদি যান সামনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো হাসনাবাদ চলে আসলাম।
পোস্ট অফিস,
হুম,
গির্জা বামে, এই গির্জার মাঠ, এই যে হাসনাবাদ বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়,
আমরা গির্জার সাইড দিয়ে যাচ্ছি, রোড দিয়ে। এই রোডটা কোথায় গেছে? এটা কোন দিক দিয়ে বেরিয়েছে ভাই?
এটা নিজে বেরোয়েছে একদম কাছের ঘাট।
দিক দিয়ে কাছারি ঘাট।
হুম,
দিদার হলে কি কয়
এটা পাগল।
না? উস্তাদ কি খবর? এটা কোথায় গেছে রোড? হ্যাঁ, এই রোডটা কোথায় গেছে জানেন? কইবা না my friend. ওকে, আচ্ছা, এই রোডটা চলে গেছে কাছারি ঘাট। হ্যাঁ, ওকে।
হুম, কাছের ঘাট যায় গির্জাপাড়া, কার্তিকপুর।
হুম হুম, রাখেন, কথা কেন না। হুম, আমাদের প্রাণে নবাবগঞ্জ মায়াবী গ্রাম, এই নিঃশ্বাসে গ্রাম থেকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। যাচ্ছি আর যাচ্ছি, এই রুট দিয়ে চলে যাচ্ছে আমরা এখন কাচারিঘাট। দেখি কোন পর্যন্ত কি আছে, আপনারা আমার সঙ্গে থাকবেন প্রিয় ভাই বোনেরা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আপনার এলাকা যদি পড়ে যায় তাহলে আপনি কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, আবার কার্পেটিং রাস্তা চলে আসলাম। দেখি চমৎকার ভিতর দিয়ে আসলাম। অনেক প্রবাসী ভাইয়েরা আছেন, মিস করেন, তো আপনাদের জন্য আশা।